আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য ইন্টারেস্টিং কিছু ওয়েবসাইট নিয়ে এসেছি, যা বিভিন্ন সময় আপনার প্রয়োজনে কাজে আসতে পারে। প্রথম ওয়েবসাইটটি হলো স্মেল প্রো। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি টেম্পোরারি জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। টেম্পোরারি জিমেল এর জন্য এটি বেস্ট ওয়েবসাইট। সিম্পলি ওয়েবসাইটটি প্রবেশ করে ক্রিয়েট টেম্পোরারি জিমেল এ ক্লিক করলেই নতুন একটি জিমেল অ্যাকাউন্ট পেয়ে যাবেন। 2 নম্বর ওয়েবসাইটটি হলো ইমজিন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার পোস্ট, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য প্রয়োজনে খুব সহজেই কভার ইমেজ তৈরি করতে পারবেন। সাইটে প্রবেশ করে আপনার কাঙ্ক্ষিত font, background image, logo image ও ইমেজ ক্যাপশন দিন এবং জেনারেট বাটনে ক্লিক করুন। সাথে সাথেই আপনার কাঙ্ক্ষিত কভার ইমেজ পেয়ে যাবেন। 3 নম্বর ওয়েবসাইটটি হলো ইনস্ট্যান্ট ইউজার নেম সার্চ। আমরা প্রতিনিয়ত বিভিন্ন অ্যাকাউন্ট ওপেন করি। এছাড়াও অন্যান্য কারণে বা শখের জন্য আমরা চাই আমাদের সব অ্যাকাউন্টে একই ইউজার নেম থাকুক। সেজন্য কোনো ইউজার নেম কোন কোন ওয়েবসাইটে ব্যবহার করা হয়ে গেছে আর কোন ওয়েবসাইটে হয়নি সেটা সহজে বের করার জন্য এই সাইটটি অনেক হেল্পফুল হবে। 4 নাম্বার ওয়েবসাইটটি হলো পিইপি মেকার। এই সাইটটির মাধ্যমে শুধু আপনার একটি ছবি আপলোড করে আপনি একাধিক ইন্টারেস্টিং প্রোফাইল পিকচার তৈরি করতে পারবেন, যা আপনার কাজে আসতে পারে। 5 নাম্বার ওয়েবসাইটটি হলো ক্লাউড কনভার্ট। যাদের বিভিন্ন ফাইল ফরম্যাট নিয়ে কাজ করতে হয় তাদের জন্য এই সাইটটি অনেক হেল্পফুল হবে। এই সাইটের মাধ্যমে আপনি 200টিরও বেশি ফাইল কনভার্ট করতে পারবেন। 6 নাম্বার ওয়েবসাইটটি হলো free stock image and videos. এই একটি সাইটের মাধ্যমে আপনি প্রয়োজনীয় সকল ধরনের copyright free stock image, video, font, website template ও অডিও এবং আইকন একই সাথে পেয়ে যাবেন। এছাড়াও অন্যান্য জনপ্রিয় সাইটের ডেটা একটি সাইটের মাধ্যমে সার্চ ও ডাউনলোড করতে পারবেন।